আয় বুঝে ব্যয় করো। Spend the income. ইংরেজি শেখার জন্য তোমার লজ্জা কাটিয়ে উঠতে হবে। You have to spend your shame for learning English. ইংরেজিতে দক্ষ হওয়ার কারণে সে চাকরি পেয়েছে। He got a job because of being skilled in English. উদাহরণস্বরূপ, ফর এক্সাম্পল, উনি আজ আসতে পারেন। He can come today. উনি একটু বেশি বলেন। He said a little more. উপসংহারে, কনক্লুশন, এই কথা বলা আমার ঠিক হয় নাই যে। I did not just say that. এই কথায় সে রেগে উঠল। In this word he got angry. এই জিনিসগুলোর দাম একসাথে কত? What is the price of these things together? এই বাড়িতে আপনার কত খরচ পড়েছিল? How much did you cost at home? এই ব্যাপারে আমার হাত নাই। I do not have my hand. এই আনন্দঘন ক্ষণে তোমাকে অভিনন্দন। Congratulation to you this happy. এই যে শুনুন। Listen to this. এই তো এখানে। This is here. এই দরে বিক্রি করা অসম্ভব। It is impossible to sell. এই নিন। Take this. এই বক্সটার দাম কত? How much this box? এই বাসটি কেন্দ্রে যায়। What center does does this bus go?